নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রেসিপি পেঁপের ডালনা। পেঁপের ডালনার জন্য এই গাছটা থেকে একটা পেঁপে পেড়ে নেব। গাছ থেকে পেঁপেটা পাড়ার পর ঝিরিঝিরি করে কেটে নেব। পেঁপের ডালনা বানানোর জন্য প্রথমেই কড়াইটা গরম করে নেব। কড়াইটা গরম করার পর সর্ষের তেল দিয়ে দেবো কড়াইয়ে। কড়াই সর্ষের তেল দিয়ে প্রথমেই কটা বড়ি ভেজে নেব। এটা একটা সাবেকি রান্না, আমার ঠাম্মার কাছ থেকে শেখা। আমার ঠাকুমাও ঠিক এইভাবে বড়ি ভেজে ডালনাটার ভিতর দিত। আমার বড়ি ভাজা হয়ে গেছে, তুলে রাখবো। বড়ি ভেজে তুলে নেওয়ার পর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়ার পর দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, জিরে পাঁচফোড়ন, চিড়ে কেটে রাখা কাঁচা লঙ্কা, বেটে রাখা আদা, বেটে রাখা জিরে, সমস্ত কিছু দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। এটা একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। মশলাটা কষানোর পর ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দেব।
সামান্য চিনি, সামান্য নুন, একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। সামান্য হলুদ দেব। পেঁপেটা ভালো করে কষানোর পর জল দিয়ে দেব। জলটা দেওয়ার পর ঢাকা দিয়ে দেব। ফুটে উঠলে স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতো হলুদ, ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। এটা আতপ চালের গুঁড়ো, জলে ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দেব। সবশেষে গুঁড়ো গরম মশলা।
এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। আমার আজকের রেসিপি পেঁপের ডালনা একদম কমপ্লিট। রেসিপিটা ঠিক আমি যেভাবে দেখিয়েছি এইভাবেই করবেন, একদম পারফেক্ট হবে। এবার আমি নামিয়ে নেব। আমার আজকের রেসিপি পেঁপের ডালনা পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা রুটি, পরোটা, লুচি, ভাত সমস্ত কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারেন। আমার আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন।